অষ্টম শ্রেণীর বাংলার সাহিত্য মেলা বইয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ কবিতা হলো ল্যাংস্টন হিউজ রচিত স্বাধীনতা কবিতাটি। এই কবিতাটির বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। আমি তোমাদের সুবিধার জন্য সহজ সরলভাবে কবিতাটির অর্থ তোমাদের কাছে উপস্থাপন করব, যাতে এই কবিতা থেকে তোমাদের আর কোনো সমস্যা না থাকে এবং পরীক্ষাতে যে প্রশ্নই আসুক এই কবিতা থেকে তোমরা তার উত্তর লিখতে পারো। তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো, কোথাও স্কিপ করো না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আলোচনার শুরুতেই কবিতার যে শিরোনাম রয়েছে স্বাধীনতা, এর অর্থটি আমরা যদি বিশ্লেষণ করি তাহলেই কবিতার কিছু অর্থ আমরা বুঝে যাব। স্বাধীনতা শব্দটিকে বিশ্লেষণ করলে আমরা পাই স্বযুক্ত অধীনতা, স্ব মানে নিজের এবং অধীনতা থেকে মুক্তি, অর্থাৎ কারোর অধীনে না থেকে নিজের মতো করে জীবনকে অতিবাহিত করার নামই হলো স্বাধীনতা। যেখানে আমার চলার পথে অন্য কারোর হস্তক্ষেপ থাকবে না, অন্য কারোর বাধা থাকবে না, আমি আমার জীবনকে নিজের মতো করে উপভোগ করতে পারবো। এবার এই কবিতার মাধ্যমে এই যে স্বাধীনতা, সেটা প্রকৃতই কি আমরা পেয়েছি, বা এই স্বাধীনতা কি একার দ্বারা পাওয়া সম্ভব? আসলে স্বাধীনতার মূল অর্থটি কি সেটি কবি উপস্থাপন করেছেন। আমি কবিতার আলোচনার মাধ্যমে সেইগুলোই তোমাদের কাছে ফুটিয়ে তুলব। আশা করছি আলোচনাটি শুনে নিলে তোমাদের পুরো কবিতার অর্থ জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো চলো আলোচনাটি এবার শুরু করা যাক। তোমরা তোমাদের বাংলা টেক্সট বুক অর্থাৎ সাহিত্য মেলা বইয়ের একশো ছাব্বিশ নম্বর পেজ ওপেন করে ফেলো এবং আমি যে আলোচনাটি তোমাদের সামনে করছি কবিতার লাইন অনুযায়ী তোমরা মিলিয়ে নাও, তাহলে কি হবে, তোমাদের সম্পূর্ণ প্রিপারেশন এখান থেকেই হয়ে যাবে। স্বাধীনতা লিখেছেন ল্যাংস্টন হিউজ এবং এটিকে বাংলায় তর্জমা করেছেন শক্তি চট্টোপাধ্যায় এবং মুকুল গুহ। অর্থাৎ এটি বাংলা কবিতা নয়, এটিকে বাংলায় তর্জমা করা হয়েছে, অর্থাৎ বাংলায় রূপান্তর করা হয়েছে। এবার কবিতাটি তোমরা দেখো। স্বাধীনতা কোনোদিনই আসবে না, না আজ নয়, কোনো দিনই নয়, ভয় অথবা সমঝোতার মধ্যে। তার কারণ আমাদেরও তো অন্য সকলের মতন অধিকার রয়েছে দুপায়ের ওপর দাঁড়িয়ে থাকার, দু কাঠা জমির মালিকানার। অর্থাৎ কবি এখানে বলেছেন যে স্বাধীনতা কোনো দিনই আসবে না, কিসের মাধ্যমে? ভয় বা সমঝোতার মাধ্যমে। আমি কাউকে ভয় পেয়ে সে যদি আমাকে স্বাধীনতা দিয়ে দেয়, কিন্তু ক্রমাগত ভয় দেখিয়ে যায়, সেই ভয় অথবা স্বাধীনতা পাওয়ার জন্য পিছনের পথ অবলম্বন করে কোনো শত্রুপক্ষের সাথে যদি আমি সমঝোতা করে নিই, অর্থাৎ তার সাথে যদি আমি একটি আন্ডারস্ট্যান্ডিং করে নিই, তাহলে কিন্তু সেই স্বাধীনতার কোনো উদ্দেশ্য নেই, অর্থাৎ সেই স্বাধীনতার কোনো মূল্যই থাকে না। ভয় এবং সমঝোতা এই দুটোর মধ্যে স্বাধীনতা কোনো দিনই আসে না বলে কবি জানিয়েছেন এবং এটি একদমই বাস্তব কথা। স্বাধীনতা অর্জন করে নিতে হয়, স্বাধীনতা ভয় বা সমঝোতা বা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কখনোই কিন্তু আসে না এবং প্রকৃত স্বাধীনতার স্বাদ তার দ্বারা কখনোই উপলব্ধি করা যায় না।
তার কারণটা কি কবি এখানে বলেছেন, আমাদের তো অন্য সকলের মতো অধিকার রয়েছে। আমাদের কি অধিকার রয়েছে? দুপায়ের উপর দাঁড়িয়ে থাকা দু কাঠা জমির মালিকানার। তুমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছো বা যে জায়গায় বসে আছো, সেই জায়গাটি যতক্ষণ তুমি সেখানে দাঁড়িয়ে থাকবে বা বসে থাকবে সেটি তোমার অধিকার, সেই জায়গার উপর তোমার স্বাধীনতা রয়েছে। এবার আমাদের স্বাধীনতা মানে কি? আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকা। বেঁচে থাকার জন্য কিসের প্রয়োজন হয়? জমির প্রয়োজন হয়। অর্থাৎ আমি যে থাকবো, আমি যে দাঁড়াবো, সেই জমির প্রয়োজন হয়। এবার আমার যদি এই পৃথিবীতে থাকার জন্য নিজের কিছু না থাকে, সবটাই অন্যের ওপর ডিপেন্ড করতে হয়, অন্যের ওপর নির্ভর করতে হয় এবং সে যেভাবে বলে দেবে আমাকে সেভাবে চলতে হয়, তাহলে কিন্তু সেখানে স্বাধীনতার কোনো মূল্য নেই। ভয় এবং সমঝোতার মাধ্যমে যে স্বাধীনতাগুলি আসে সেগুলির মধ্যে কিন্তু কোনো অধিকার বোধ থাকে না। আর নিজের অধিকার যখন কোনো কিছুর প্রতি থাকে না, সেই জিনিসের প্রতি স্বাধীনতা কখনোই থাকে না। কবি এটি এখানে বলেছেন। আশা করছি বুঝতে পেরেছো। এই প্রথম প্যারাটি বলে দিলাম। যদি এর মধ্যেও কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, এবং আলোচনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে দিও এবং কমেন্টস একটি করে রেখো। এরপরে দেখো, শুনে শুনে কান পচে গেল, সময়ে সবই হবে, কাল একটা নূতন দিন। অর্থাৎ আমরা বিভিন্ন সময় শুনে থাকি যে আজকে কষ্টটা করে নেওয়া যাক, কালকে নতুন দিন আসবে, আজ যে কষ্ট করছে কাল তার শুভ দিন আসবে। এইভাবেই কবি বলছেন যুগের পর যুগ ধরে সেই একই কথা শোনা হচ্ছে যে আজকে কষ্ট করো, কাল নতুন দিন আসবে, অর্থাৎ কাল তুমি নতুনভাবে বাঁচতে পারবে। এইভাবে আর কতদিন চলবে? আমরা যদি ভয় সমঝোতার মাধ্যমে স্বাধীনতাকে মেনে নিই তাহলে কিন্তু এই কথাই বারবার আমাদের শুনতে হবে। প্রত্যেকটা দিন আসবে, কোনো দিনই আমরা স্বাধীনতা পাবো না, অর্থাৎ নিজের মালিকানায় নিজের জমির ওপর দাঁড়িয়ে থাকার অধিকার আমরা পাবো না। তাই কবি বলেছেন, এটা তো শুনতে শুনতে পচে গেল কান যে সবই হবে, কাল সবই হবে, কাল তুমি সবই পাবে, আজ একটু কষ্ট করে নাও। এইভাবে আর চলতে পারে না। কবি বলছেন এবার স্বাধীনতাকে আমাদের বুঝে নিতে হবে, আজকেই আমাদের স্বাধীন হতে হবে। আর কারোর ভয় বা কারোর প্রতি সমঝোতা বা কারোর প্রতি কেউ যদি আমাদের প্রতি ভীতি প্রদর্শন করে তার প্রতি ভয় পেয়ে আমরা পিছিয়ে আর আসবো না। আমাদের স্বাধীনতাকে আমাদের অর্জন করে নিতেই হবে। তারপর দেখো, মৃত্যুর পরে তো আমার কোনো স্বাধীনতার প্রয়োজন হবে না। এইভাবে কাল কাল করতে করতে মৃত্যু তো একদিন আসবেই, কারণ মৃত্যু অবিনশ্বর, মৃত্যু আসবেই প্রতিটা মানুষের জীবনেই। যদি যদি কবি বলেছেন এই স্বাধীনতা কাল আসবে কাল আসবে, এইভাবে আমরা অপেক্ষা করে করে আমার মৃত্যু ঘটে যায়, তারপরে তো আমার কোনো স্বাধীনতা লাগবে না। স্বাধীনতা তো আমার জীবদ্দশায়, অর্থাৎ আমি যতদিন বেঁচে রয়েছি তার মধ্যেই প্রয়োজন। এই পৃথিবীকে উপলব্ধি বা এই পৃথিবীকে উপভোগ আমি কতদিন করতে পারবো? যতদিন আমার জীবন রয়েছে। কাল যদি আমার মৃত্যু ঘটে যায়, আমি তো আর তারপরে এই পৃথিবীর মায়া আমার প্রতি থাকবে না, আমি তো এই পৃথিবীকে উপভোগ করতে পারবো না।
আমার মৃত্যুর পর যদি স্বাধীনতা আসে তাহলে সেই স্বাধীনতা তো ভোগ বা সেই স্বাধীনতার তো মূল্যবোধ আমি কিছুই উপভোগ করতে পারবো না। তাই এইভাবে অপেক্ষা করে করে মৃত্যুর জন্য একটা করে দিন গোনা এবং স্বাধীনতার জন্য অপেক্ষা করা, এই দুটো জিনিসের কোনো প্রয়োজন নেই। অর্থাৎ কবি বলেছেন মৃত্যুর পরে তো স্বাধীনতার দরকার হয় না, এই জীবনের মধ্যেই আমাদের কিন্তু প্রকৃত স্বাধীনতাকে উপভোগ করতে হবে, তার জন্য যা করার করতে হবে। আগামীকালের রুটি দিয়ে কি আজ বাঁচা যায়? ধরো আজকে তোমার বাড়িতে কোনো খাবার হয়নি, কিন্তু তুমি জানো কালকে তোমার বাড়িতে অনেক ভালো মন্দ খাবার হবে। এবার তুমি কালকে খাবার হবে, কখন খাবার পাবে, বা কালকে ধরো তোমার কোনো অনুষ্ঠান বাড়ি আছে, সেখানে তুমি খেতে যাবে, তার জন্য আজকে সারাদিন বাড়িতে কোনো খাবার নেই, তা দিয়ে কি তুমি কবে কি পাবে, কালকে কি পাবে, তা দিয়ে কি আজকে বাঁচতে পারবে? অর্থাৎ আগামীকাল কি হবে সেই কথা ভেবে ভেবে যদি আজকের দিনটা আমরা নষ্ট বা স্পয়েল করে ফেলি, তাহলে আজকের দিনটা তো আর উপভোগ করতে পারবো না, কারণ আজকের এই দিনটা বা আজকের এই সময়টা আমাদের জীবনে তো আর ভবিষ্যতে কোনোদিন আসবে না। অর্থাৎ প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন আমাদের জীবনে উপভোগ করতে হবে। কাল কি হবে, পরশু কি হবে, হ্যাঁ আশা রাখা ভালো, কিন্তু ভবিষ্যতের কথা ভেবে আজকের দিনগুলোকে নষ্ট করে ফেলা মানে সেই দিনগুলো আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তাই কবি বলেছেন আগামীকালের রুটি দিয়ে কি আজ বাঁচা যায়? রুটি অর্থাৎ খাদ্যশস্য, খাবার। তো সেই খাবার কবে কি পাবো, কবে কি উপভোগ করতে পারবো, কবে স্বাধীনতা পাবো, তার জন্য তো আজকে বাঁচা যায় না। স্বাধীনতা একটা শক্তিশালী বীজ প্রবাহ, অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। স্বাধীনতা মুখে বলে দিলেই স্বাধীন হওয়া যায় না, স্বাধীনতার জন্য মনের চেতনাকে জাগিয়ে তুলতে হয়, মন থেকে উপলব্ধি করতে হয়। প্রকৃত স্বাধীনতা কি সেটাকে আমাকে নিজেকেই ভাবতে হবে। অর্থাৎ এটা একটা ভীষণ শক্তিশালী বীজ প্রবাহ, যার প্রবাহ সুদূর অতীতকাল থেকে শুরু হয়েছে, বর্তমানকালেও রয়েছে, ভবিষ্যতেও থাকবে। অর্থাৎ যুগ যুগ ধরে মানুষ খুঁজে গেছে স্বাধীনতা আসলে কি। আমাদের দেশ আজ স্বাধীন, তা বলে কি আমরা প্রত্যেকেই স্বাধীন? আমাদের কি প্রত্যেকেই যার যেটা খুশি করতে পারি? নিশ্চয়ই নয়। তার জন্য এই যে বীজ প্রবাহ, তা সুদূর অতীত থেকে শুরু হয়েছে, বর্তমানেও চলছে, এবং কবি বলছেন এই বীজ প্রবাহ ভবিষ্যতেও চলবে। অর্থাৎ তাই বলা হয়েছে এখানে স্বাধীনতা একটি শক্তিশালী বীজ প্রবাহ। বাঁচার জন্য, কিসের বীজ প্রবাহ? বাঁচার জন্য। আমরা এই যে জীবনে সবকিছু করি তা কি জন্য করি? বেঁচে থাকার জন্য। আমরা এই যে টাকা রোজগার করি কেন করি? আমরা যাতে ভালোভাবে বাঁচতে পারি। আমরা পড়াশোনা যে করছি কেন করছি? ভবিষ্যৎটা যাতে আমাদের ভালো হয়, আমরা যাতে ভালোভাবে সুখে বাঁচতে পারি। তাই আমরা জীবনে প্রত্যেকটা পদক্ষেপে যাই করি সেটা কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য। কেউ তো আমরা মৃত্যুর জন্য কিছু করছি না, বা মৃত্যুর পর কি হবে সেটা নিয়েও আমরা ভাবতে বসছি না। আমাদের এই জন্ম থেকে মৃত্যুর মধ্যে এই যে রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চটাকে বাঁচিয়ে রাখতে বা এই রঙ্গমঞ্চে আমরা ভালোভাবে বাঁচার জন্য কবি এখানে বলেছেন তাতেই স্বাধীনতার প্রয়োজন। এবং এই যে শক্তিশালী স্বাধীনতার বীজ প্রবাহ যুগ যুগ ধরে মানুষ বহন করে নিয়ে গেছে, সেটা একটু ভালো করে বাঁচার জন্য মানুষ কিন্তু, অর্থাৎ দেশের সাধারণ মানুষ কিন্তু খুব বেশি কিছু চায় না। খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটে জিনিসের প্রয়োজন হয় একটা মানুষের বেঁচে থাকার জন্য। যুগ যুগ ধরে এই যে এত যুদ্ধ, এত হানাহানি, এত মারামারি, বা এই যে এত মানুষের চেষ্টা, ইচ্ছা, সমস্ত কিছুটা এই খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটের জন্যই, একটা বড় প্রয়োজনের জন্য। আমিও তো সেখানেই বাস করি, তুমি যেখানে। অর্থাৎ স্বাধীনতা কোনো একটা মানুষের প্রয়োজন হয় না, স্বাধীনতা আমাদের প্রত্যেকের দরকার। অর্থাৎ আমি যে জায়গায় আছি এখানে আমার যেমন স্বাধীনতা প্রয়োজন, আমার সাথে থাকা হাজার মানুষেরও স্বাধীনতার প্রয়োজন। তাই স্বাধীনতা কারোর একার দ্বারাও সম্ভব নয়, প্রত্যেককে কিন্তু স্বাধীনতার জন্য এগিয়ে আসতে হবে। শাসকের রক্তচক্ষুর বিরুদ্ধে গর্জন করলেই কিন্তু শাসক ভীত হবে, না হলে সে আরো বেশি ভয় দেখাবে। এই শাসকের রক্তচক্ষুর বিরুদ্ধে প্রতিবাদ কোনো একজন মানুষের দ্বারা সম্ভব হয় না। যারা এর জন্য ভুক্তভোগী, প্রতিটা মানুষকে এগিয়ে যেতে হবে এই স্বাধীনতার জন্য, তবেই কিন্তু প্রকৃত স্বাধীনতাকে আমরা অর্জন করতে পারবো। না হলে সেই স্বাধীনতাটা হবে মেকি, স্বাধীনতাটা প্রকৃতভাবে আমরা কখনোই পাবো না। তাই স্বাধীনতা আমার প্রয়োজন, তোমার যেমন। কবি এখানে বলেছেন কি, এই যে স্বাধীনতা, এটা আমরা অর্জন করতে হবে। আমি স্বাধীন করে দিলাম, তার ফল ভোগ করলো আরো বেশ কিছু মানুষ, কিন্তু সেখানে কিন্তু প্রকৃত লক্ষ্য পূরণ হবে না। কবি বলছেন স্বাধীনতা তো প্রত্যেকের প্রয়োজন, আমার যেমন প্রয়োজন তোমারও প্রয়োজন, অর্থাৎ দেশের প্রতিটা সাধারণ মানুষের প্রয়োজন। শাসকের রক্তচক্ষুর বিরুদ্ধে প্রতিবাদ তাই সকলকেই করতে হবে। তাই কবি বলেছেন পৃথিবীতে থাকা সকল প্রকার খেটে খাওয়া মানুষ, সকল প্রকার সাধারণ মানুষের যে স্বাধীনতা, প্রকৃত স্বাধীনতা, সেটা একজনের দ্বারা সম্ভব নয়। সেটার জন্য সকলকে এগিয়ে আসতে হবে, তবেই প্রকৃত স্বাধীনতার স্বাদ উপলব্ধি করা যেতে পারে। কবি হয়তো বিদেশি কবি, কিন্তু পৃথিবীর সমস্যা কিন্তু এক। খেটে খাওয়া মানুষের যে স্ট্রাগল, খেটে খাওয়া মানুষের যে সংগ্রাম, তা কিন্তু প্রত্যেকটা দেশেই কিন্তু এক। সেই জন্য কবিতাটি যে দেশেরই হোক, সেই কবিতাটি কিন্তু প্রত্যেকটি দেশের প্রত্যেকটি সাধারণ মানুষের জন্যই প্রযোজ্য। তো স্বাধীনতা কবিতার মাধ্যমে কবি এটাই বোঝাতে চেয়েছেন। আশা করছি আমি যেভাবে বুঝিয়ে দিলাম তোমাদের কাছে পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। পরাধীনতা কি, পরাধীনতার গ্লানি কিভাবে মোচন করা যায়, কিভাবে প্রকৃত স্বাধীনতা উপলব্ধি করা যায়, স্বাধীনতার যে স্বাদ সেটাকে আমরা প্রকৃত স্বাদ উপলব্ধি করতে পারবো না যদি কিভাবে আমরা সেই স্বাধীনতা পাই, অর্থাৎ যদি আমরা ভয় বা সমঝোতার মধ্যে সেই স্বাধীনতা পাই, আমাদের কিভাবে এগিয়ে যেতে হবে, কিভাবে একে অপরের হাত ধরে শাসকের রক্তচক্ষুর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, সম্পূর্ণটাই এই কবিতার মাধ্যমে কবি বুঝিয়েছেন। আমি সবটাই তোমাদের বলে দিলাম, তাও কোনো অংশ বুঝতে যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই অংশ তোমাদের বুঝিয়ে দেবো। এবং তোমরাও কিন্তু বইটা খুলে নিয়ে একবার অন্তত কবিতাটা পড়ে নিও, এবং আমার যে এই আলোচনা, এই আলোচনাটাকে একটু তোমরা কণ্ঠস্থ করার চেষ্টা করো এবং অর্থাৎ আলোচনাটাকে একটু বোঝার চেষ্টা করো, বুঝলেই দেখবে সমগ্র কবিতাটা ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি যেভাবে বোঝালাম সহজ সরলভাবে, আশা করছি কবিতার সম্পূর্ণ অর্থ তোমরা বুঝে গেছো, তোমাদের আর কোনো সমস্যা হবে না। এবার যে প্রশ্নই পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। এবং যাদের প্রয়োজন হবে কবিতার এই আলোচনাটি আর একবার তোমরা শুনে নিতে পারো, তাহলে বিষয়টি আরও জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এবং তোমরাও এই স্বাধীনতা বিষয়ে কি বুঝলে সেটিও কিন্তু কমেন্ট করে জানিও, এবং তোমার কি মনে হয় তুমিও প্রকৃত স্বাধীন সেটিও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।